এই পৃথিবীর জমিন থেকে ইবাদতের মজা উঠিয়ে নেওয়ার জন্য যাব। আমি ইবাদতের মজা, মানুষ ইবাদত করবে মজা পাবে না, স্বাদ পাবে না। আজ আমরা ইবাদত করি ঠিকই, কিন্তু ইবাদতের কোনো স্বাদ পাই না। কিয়ামতের আগে বরকত উঠে যাবে, ইবাদতের স্বাদ উঠে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, জিবরিল আমিনকে, জিবরিল আমিন রসুলের পাককে জানিয়ে দিয়েছেন, আজ আমরা ইবাদতে মজা পাই না, এই জন্যে নামাজের সময় আড্ডা দেই। দেখা যায় মসজিদে যত মানুষ হয় তার চাইতে গান বাজনায় তিন ডাবল মানুষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? মানুষ গান বাজনা তামশায় লিপ্ত হয়েছে, ইবাদতে মজা পাই না। এজন্য আমরা দুই চার দিন, পাঁচ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিন নামাজ পড়ার পরে দোয়া করার পরে বলি, আল্লাহ এ তো দোয়া করলাম, আমার দোয়া দেখে কবুল হইতেছে না, কারণ স্বাদ পাচ্ছি না। আমি ইবাদত করতেছি স্বাদ পাচ্ছি না, আমি নামাজ পড়তেছি স্বাদ পাচ্ছি না, আমি কোনো জিনিসে মজা পাচ্ছি না। এটা কি মিথ্যা? আজকে মানুষ তাসবিহ পড়ে না, মজা পায় না, জিকির করে না, মজা পায় না, কোরআন তেলাওয়াত তো করেই না, কারণ তেলাওয়াতের কোনো মজা নাই। অথচ সাহাবায়ে কেরাম আগে তেলাওয়াত ছাড়া কিছুই বুঝতেন না। তেলাওয়াতই তাদের সব মজা, তেলাওয়াতই সব স্বাদ, নামাজই সব স্বাদ। আপনারা তো জেনেছেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আমি আরো বলেছি, রাসূল পাকের কলিজার টুকরা সাহাবী, নিজের আপন চাচাতো ভাই হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আল্লাহ যাকে আসাদুল্লাহিল গালিব, বিজয়ী বাঘ বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি হচ্ছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা স্বামী, তিনি হচ্ছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার নেতা, হাসান হুসাইনের কলিজার টুকরা পিতা হযরতে আলী। তারা নামাজে, তারা ইবাদতে স্বাদ পাইতেন, কিন্তু আমরা আজকে পাচ্ছি না। ঠিক কিনা বলেন? আপনারা ভালো করেই জানেন তারা নামাজে কতটুকু স্বাদ পেয়েছিলেন। যুদ্ধের ময়দানে আপনারা ভালো করেই জানেন, একটা যুদ্ধে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহার পায়ে তীর বিঁধে গেল, হাঁটুর নিচে টাকনুর উপরে পায়ের দিকে তীর বিঁধে গেল, তীর ঘেঁটে গেল, বিষাক্ত তীর, পুরা শরীর বিষাক্ত হয়ে গিয়েছে। হযরতে আলী হাঁটা তো দূরের কথা, চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যায়। জ্ঞান ফিরবার পরে হাউমাউ করে কান্না করে, পায়ের ভিতরে তীর বিঁধে গিয়েছে, বের হচ্ছে না, এত কষ্টের ভিতরে আছেন। দীর্ঘ সময় পৌঁছলে গেল, কিন্তু তীর খোলা যায় না। কেউ যদি তীরে হাত দেয় খুলবার জন্যে, হযরত আলী হাউমাউ করে কান্না করে অজ্ঞান হয়ে যায়।
এত কষ্ট আর ব্যথা পাচ্ছেন হযরতে আলী। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, তোমরা বৃথা চেষ্টা করছো আর বৃথা তোমরা কষ্ট করে যাচ্ছ। আলীর পা থেকে তোমরা তীর খুলবার জন্যে তোমরা তীর খুলতে পারবে না। এরা চিন্তা করেন, যুদ্ধের ময়দানে তীর ঢুকে গিয়েছে, বের করা যায় না, আলীর কষ্ট হচ্ছে। এমন সময় আল্লাহ রসুল বলছেন, ও সাহাবীরা, আমার আলীর তীর খুলবার জন্য তোমরা আলীকে কষ্ট দিও না। আমার আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, কিছুক্ষণ পরেই তো নামাজের সময় হয়ে গিয়েছে, আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে তখন তোমরা তার পা থেকে একজন দুইজন যদি মিলে সজোরে টান দিয়ে তীর বের করে ফেলো, যেই তীরে হাত দিলে চিৎকার করে উঠে, নামাজে দাঁড়াইয়া গেলে দুই চারজন মিলে যদি টেনে টেনে বের করো, আমার মন বলছে আমার আলী কিছুই বলতে পারবে না। সুবহানাল্লাহ জুড়ে বলেন। তারা কেমন স্বাদ পেয়েছিলেন এই ইবাদতে? ও মুসলমান, তারা কেমন স্বাদ পেয়েছে আল্লাহর ইবাদতে। আল্লাহর ইবাদত ছাড়া তারা কিছুই বুঝে না, আল্লাহর গোলামি ছাড়া তারা কিছু বুঝে না। তুমি আর আমি দুনিয়ার জৌলস, দুনিয়ার লোভ লালসাকে ছেড়ে দেই। দুইটা হাত জোড় করে বলছি, ভাইরে, আর কত দুনিয়ার পিছনে দৌড়াবা, আর কত দুনিয়ার পিছনে দৌড়াবা? তুমি মনে করেছ দামি একটা গাড়ি থাকলেই বোধহয় তুমি ইজ্জতওয়ালা, কোটি টাকার গাড়ি তুমি মনে হয় বড় দামি, কোটি টাকার বাড়ি মনে হয় তুমি বড় দামি, সুন্দরী স্ত্রী আছে তুমি মনে হয় বড় দামি, গাড়ি আছে বাড়ি আছে সুন্দরী নারী আছে তুমি মনে হয় বড় দামি, মিল ফ্যাক্টরি আছে কল কারখানা আছে তুমি মনে হয় বড় দামি, হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে তুমি মনে হয় দামি, সমাজে তোমার গ্রাউন্ড আছে, ফ্যামিলির সোসাইটির ইজ্জত আছে তুমি মনে হয় দামি, এই সমাজে তুমি বড় নেতা এই জন্যে তুমি মনে হয় বড় দামি। আল্লাহ বলেছেন, গোলাম না, তোমার কোনো দাম আমি আল্লাহর কাছে নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি থাকতে পারে, কিন্তু তোমার কাছে যদি কোরআন না থাকে তুমি আমার কাছে দামি হতে পারবে না। আর রাস্তার যদি একজন সুইপার মুছিও যদি রিক্সাওয়ালাও যদি আমার কোরআনকে আঁকড়ে ধরে, ওই সুইপার আর মুচিকেও আমি আল্লাহ বড় সম্মানী বানাইয়া জান্নাত দিতে পারি, কোন ঠিক কিনা?
এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহকে চিনাম। যে কথা বলতে চাইলাম, হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহার পায়ের ভিতরে তীর বিঁধে গেল, কেউ খুলতে পারে না। হাউমাউ করে কান্না করে চিন্তা করেন, অজ্ঞান হয়ে পড়ে যায়। আপনার শরীর হালকা কাটলে আপনার সহ্য হয় না। যুদ্ধের ময়দানে পায়ে তীর ঢুকে গিয়েছে, কেমন ব্যথা। কিছুক্ষণ পরে নামাজ শুরু হয়ে গেল। হযরত আলী আল্লাহু আকবার বলে নামাজ দাঁড়িয়ে গিয়েছে। নামাজি যখন আলী দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে, এমন সময় একজন, দুইজন, তিনজন, চারজন অথবা পাঁচজন সাহাবী মিলে সজোরে টান দিয়ে তার পা থেকে তীর খুলে ফেললেন। চামড়া উঠে গেল, গোশত খসে গেল, কিন্তু হযরতে আলী মশা বসার মতো কোনো কষ্ট পায় না। আল্লাহু আকবার। আলী সালাম ফিরালেন, শান্তি মতো নামাজ শেষ করলেন। পায়ের দিকে তাকাইয়া দেখে তীর নাই। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করে, বলো না আমার পায়ে যে তীর ছিল এটা গেল কই? সাহাবায়ে কেরাম তো আশ্চর্য লোমহর্ষক ঘটনা, বলে কি চার পাঁচজন মিলে টানলাম, আমাদের শরীর থেকে প্রত্যেকটা লোমকূপের গোড়ার থেকে ঘাম পড়লো, তার শরীর থেকে চামড়া উঠে গেল, গোশত খসে পড়লো। সে বলতেছে বুঝে নাই, বাইরে আমরা টেনে টেনে বের করেছি, তুমি নামাজে ছিলা, তুমি কি কিছু বুঝতে পারলা না? আলী চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলছে, ও মুসলমানেরা শোনো, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই ইবাদতে এত স্বাদ পাই, এত মজা পাই, আমার তিলাওয়াতের প্রত্যেকটা আয়াতের শেষে আমি যখন আয়াত পড়ি, কোরআনের আয়াত সূরা ফাতিহা পড়ি, আমার প্রত্যেকটা আয়াত শেষ হলে আমার কানে শুনতে পাই স্বয়ং আল্লাহ তাআলা আমার আয়াতের জবাব দিয়ে যায়। আমি তো আল্লাহর সঙ্গে কথা বলতেছিলাম নামাজে, কে পা থেকে তীর খুলে ফেলেছে, কি হয়েছে আমি কিছুই জানি না, আমি তো নামাজের মজায় ছিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনের সঙ্গে রাসূলের যখন সাক্ষাৎ হলো, জিবরিল আমিনকে রাসূল পাক জিজ্ঞাসা করলেন, জিবরাইল রে, জিবরাইলকে রাসূল জিজ্ঞাসা করলেন, জিবরাইল শোনো, ফেরেশতাদের মধ্যে আল্লাহ তাআলা তোমাকে শ্রেষ্ঠ করে বানিয়েছে, তোমার মান মর্যাদা অনেক বেশি করে বানিয়েছে। জিবরাইল আমি জানতে চাই, বলো না তোমাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে সম্মানিত করেছে, আর এই আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম জিন্নাত ইনসান ফেরেশতা আল্লাহ সৃষ্টিতে যা বানিয়েছে সব থেকে শ্রেষ্ঠ করে বানিয়েছেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টির মধ্যে সবথেকে দামি আমি। জিবরাইল, তোমার কাছে আমি জানতে চাই, বলো, এই সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা আমাকে যত দামি করে তৈরি করেছেন, এত দামি করে আল্লাহ এই পৃথিবীতে কিছুই সৃষ্টি করলেন না। জিবরাইল, তোমার কাছে আমি জানতে চাই, বলো, এই পৃথিবীতে এই পৃথিবীতে তুমি কতবার এই পৃথিবীতে এসেছো এবং আগামীতে আসবা? জিবরাইল, তোমার কাছে আমি জানতে চাই। এবার জিবরাইল জবাব দিচ্ছেন, পয়গম্বরে আরবি, এই পৃথিবীতে আমি কোনো পয়গম্বরের কাছে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, দশ বারের বেশি যাই নাই। আমি শুধুমাত্র কেবলমাত্র আপনার কাছে পৃথিবীতে এসেছি চব্বিশ হাজার বার। আল্লাহু আকবার জোরে বলেন। পয়গম্বরে আরবি, আল্লাহ আপনাকে এত ভালোবাসেন, আপনার এই জিন্দেগিতে আমি চব্বিশ হাজার বার আপনার কাছে এসেছি। আপনারা কি একটা বার চিন্তা করতে পারেন, এই দুনিয়ার জমিনে এই দুনিয়ার জমিনে জিবরাইল কলিজার টুকরা রাসূল পাকের কাছে চব্বিশ হাজার বার এসেছে। আল্লাহ তাআলা তার রাসূলের কাছে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বুঝাতে চায়, জিবরাইল, যে রাসূলকে, যে হাবিবকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি, একা রাখতে চাই না। আমার বন্ধু যখন একা হয়ে যায়, একা থাকতে দেওয়া যাবে না, সাথে সাথে তুমি হাজির হয়ে যাইবা। সুবহানাল্লাহ পড়েন। এই জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চব্বিশ হাজার বার আপনার কাছে এসেছি। এবার জিবরাইল কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টা প্রশ্ন করলেন, জিবরাইল, তুমি যেহেতু এতবার পৃথিবীতে এসেছো, তোমার কাছে আমি জানতে চাই, আমার ইন্তেকালের পরে আর তুমি কতবার পৃথিবীতে আসবা? নাকি আমার ইন্তেকালের পরে আর দুনিয়ার জমিনে তুমি যাইবা না? আমার ইন্তেকালের পরে কি আর জমিনে তোমার যাওয়ার প্রয়োজন আছে জিবরাইল? এবার তোমার কাছে আমি জানতে চাই, তুমি আমার কাছে বলো। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে আপনার ইন্তেকালের পরে আমার যাওয়ার আর কোনো কথা না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বলে দিয়েছেন আপনার ইন্তেকালের পরে এই পৃথিবীতে আমাকে দশ বার যাওয়া লাগতে পারে। কয়বার? এই পৃথিবীতে আপনার ইন্তেকালের পরে দশ বার যাওয়া লাগতে পারে।
আল্লাহ রসুল বলছেন, জিবরাইল রে, জানতে চাই আমার পরে তো আর কোনো নবী নাই, রসুল নাই, তুমি কেন পৃথিবীতে যাইবা, তোমার কি প্রয়োজন? জিবরাইল ডাক দিয়ে বলছেন, আল্লাহর রসুল, ও পয়গম্বরে আরবি হাবিবুল্লাহ, আমি দুনিয়ার জমিনে কোনো নবী রসুলের সঙ্গে দেখা করতে যাব না, বরং আপনার পরে এই পৃথিবী থেকে স্পেশাল দশটা দামি জিনিসকে উঠাইয়া নেওয়ার জন্যে দশ বার আমি পৃথিবীতে যেতে পারি। এবার আমার রসুল বললেন, জিবরাইল বলো, এই পৃথিবীতে তুমি কেন দশ বার যাবে আমি জানতে চাই, বলো কোন কোন কারণে? এবার জিবরাইল বলছেন, পয়গম্বরে আরবি, যে দশ কারণে আমি দশ বার পৃথিবীতে যাব, দশটা জিনিসকে উঠায় নিয়ে আসার জন্যে। এর একটা জিনিস হলো, এই পৃথিবী থেকে আপনার ইন্তেকালের পরে মানুষ যখন জালেম হয়ে যাবে, গুনার কাজে লিপ্ত হয়ে যাবে, দুনিয়ার মানুষ আপনাকে ভুলে বসে যাবে, আল্লাহকে ভুলে বসে যাবে, দুনিয়ার মানুষ দুনিয়া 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 বলে পরেশান হয়ে যাবে, দুনিয়ার মানুষের দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত প্রবেশ করবে, অন্তর থেকে আপনার মহাব্বত বের হয়ে যাবে। চব্বিশটা ঘন্টা দুনিয়ার মানুষ চিন্তা করবে দুনিয়ার সম্পত্তি নিয়ে। আল্লাহ রসুল আপনার বিরুদ্ধে কথা বললে জবাব পর্যন্ত দিতে পারবে না, ইসলামের বিরুদ্ধে দাঁড়ালে মুসলমানেরা জবাব দিতে পারবে না, তাদের ইমান দুর্বল হয়ে যাবে। এমন একটা সময়ে তার নামাজ পড়বে, কিন্তু নামাজ আসমানের উপরে উঠবে না, তারা দোয়া করবে, দোয়া কবুল হবে না। ওই সময় আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠাবেন। এক নাম্বার দশটার মধ্যে একটা জিনিস উঠিয়ে নেওয়ার জন্যে আমি আসবই পৃথিবীতে একবার, এই পৃথিবী থেকে বরকত নিয়ে যাওয়ার জন্যে পৃথিবীতে আসবো, এই পৃথিবীর সব জিনিস থেকে বরকত উঠিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আপনাদের কাছে আমি জানতে চাই, আমাকে আপনারা মেহরবানি করে বলবেন, আজ আমরা কোনো জিনিসে বরকত পাচ্ছি? আপনারা সত্য কথা বলেন, পাচ্ছি? চিন্তা করে দেখেন, আজ থেকে চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে, সত্তর বছর আগে যাদের জন্ম, সত্তর আশি বছরের অনেক মুরব্বী এখনো পৃথিবীতে জীবিত আছে। কিন্তু আজকালকে দেখবেন আট দশ বিশ পঁচিশ বছরের ছেলেরা হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে, অহরহ বড় বড় রোগ হয়ে হার্ট অ্যাটাক করে করে মরে যাচ্ছে। কথা বলে এই পৃথিবীতে আমরা আগে আপনারা বলতেন, আমাদের বাবারাও বলতেন, আমরাও তো পেয়েছি, আমাদের আমাদের এই বয়সে আমরা দেখেছি যে বাড়ির কোনো একটা ঘরে যদি কেউ ইলিশ মাছ রান্না করতো, দু চার বাড়িতে ঘ্রাণ হয়ে যেত। কথা বলেন নাকি? আমি এতটুকুন কি মিথ্যা বলছি? আর এখন যিনি ইলিশ মাছ পাক করতেছেন হেই বুঝতেছেন এটা কি। কথা বলেন না কেন? এটা কি মিথ্যা বললাম? যে বানাচ্ছে সেই বুঝতেছে না এটা কি, এটার মাঝে কোনো গান নাই, কিচ্ছু নাই।
আজ যারা আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর বছরের বয়স হয়েছে, আপনারা যা খেয়েছেন, আপনারা পানির বদলা যা দুধ পান করেছেন, এখনকার ষাট সত্তর বছরের মানুষ যে পরিশ্রম করতে পারে, এখনকার জোয়ান ছেলেরা তার একশো ভাগের এক ভাগও পারে না। কথা বলেন না কেন? এটা কি মিথ্যা বলতেছি? যে কায়িক পরিশ্রম করতে পারে, বিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলেরা দশ মিনিট কাজ করলে ঘেমে যায়, আর পারে না, হাঁপাতে শুরু করে। আমার বন্ধুগণ, কথাগুলো বুঝবেন। আগেকার মানুষেরা দেখবেন সারাদিন কাজ করেছে জমিতে, সারাদিন কাজ করেছে, ফজরের পরে চলে গিয়েছে জমিতে। সকাল দেখবেন সাতটা আটটা হওয়ার আগে অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে। আর এখন তো পাবলিক উঠেই দশটার পরে। কথা বলেন। এই জন্য জিবরিল আমিন বলছেন, পয়গম্বরে আরবি, এই পৃথিবীতে আমি যাব এক নম্বরে বরকত উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি দুনিয়ার জমিনে যাব। কি উঠিয়ে নেওয়ার জন্যে? সবাই বলেন, আরো জোরে বলেন। বরকত উঠিয়ে নেওয়ার জন্য এই পৃথিবীর জমিনে আমি যাব। নবীজি বলেন আর কি? দুই নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর জমিন থেকে ইবাদতের মজা উঠিয়ে নেওয়ার জন্য যাব। আমি ইবাদতের মজা, মানুষ ইবাদত করবে মজা পাবে না, স্বাদ পাবে না। আজ আমরা ইবাদত করি ঠিকই, কিন্তু ইবাদতের কোনো স্বাদ পাই না। কিয়ামতের আগে বরকত উঠে যাবে, ইবাদতের স্বাদ উঠে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, জিবরিল আমিনকে, জিবরিল আমিন রসুলের পাককে জানিয়ে দিয়েছেন, আজ আমরা ইবাদতে মজা পাই না, এই জন্যে নামাজের সময় আড্ডা দেই। দেখা যায় মসজিদে যত মানুষ হয় তার চাইতে গান বাজনায় তিন ডাবল মানুষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? মানুষ গান বাজনা তামশায় লিপ্ত হয়েছে, ইবাদতে মজা পাই না। এজন্য আমরা দুই চার দিন, পাঁচ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিন নামাজ পড়ার পরে দোয়া করার পরে বলি, আল্লাহ এ তো দোয়া করলাম, আমার দোয়া দেখে কবুল হইতেছে না, কারণ স্বাদ পাচ্ছি না। আমি ইবাদত করতেছি স্বাদ পাচ্ছি না, আমি নামাজ পড়তেছি স্বাদ পাচ্ছি না, আমি কোনো জিনিসে মজা পাচ্ছি না। এটা কি মিথ্যা? আজকে মানুষ তাসবিহ পড়ে না, মজা পায় না, জিকির করে না, মজা পায় না, কোরআন তেলাওয়াত তো করেই না, কারণ তেলাওয়াতের কোনো মজা নাই। অথচ সাহাবায়ে কেরাম আগে তেলাওয়াত ছাড়া কিছুই বুঝতেন না। তেলাওয়াতই তাদের সব মজা, তেলাওয়াতই সব স্বাদ, নামাজই সব স্বাদ। আপনারা তো জেনেছেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আমি আরো বলেছি, রাসূল পাকের কলিজার টুকরা সাহাবী, নিজের আপন চাচাতো ভাই হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আল্লাহ যাকে আসাদুল্লাহিল গালিব, বিজয়ী বাঘ বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি হচ্ছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা স্বামী, তিনি হচ্ছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার নেতা, হাসান হুসাইনের কলিজার টুকরা পিতা হযরতে আলী। তারা নামাজে, তারা ইবাদতে স্বাদ পাইতেন, কিন্তু আমরা আজকে পাচ্ছি না। ঠিক কিনা বলেন? আপনারা ভালো করেই জানেন তারা নামাজে কতটুকু স্বাদ পেয়েছিলেন। যুদ্ধের ময়দানে আপনারা ভালো করেই জানেন, একটা যুদ্ধে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহার পায়ে তীর বিঁধে গেল, হাঁটুর নিচে টাকনুর উপরে পায়ের দিকে তীর বিঁধে গেল, তীর ঘেঁটে গেল, বিষাক্ত তীর, পুরা শরীর বিষাক্ত হয়ে গিয়েছে। হযরতে আলী হাঁটা তো দূরের কথা, চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যায়। জ্ঞান ফিরবার পরে হাউমাউ করে কান্না করে, পায়ের ভিতরে তীর বিঁধে গিয়েছে, বের হচ্ছে না, এত কষ্টের ভিতরে আছেন। দীর্ঘ সময় পৌঁছলে গেল, কিন্তু তীর খোলা যায় না। কেউ যদি তীরে হাত দেয় খুলবার জন্যে, হযরত আলী হাউমাউ করে কান্না করে অজ্ঞান হয়ে যায়। এত কষ্ট আর ব্যথা পাচ্ছেন হযরত আলী। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, তোমরা বৃথা চেষ্টা করছো আর বৃথা তোমরা কষ্ট করে যাচ্ছ, আলীর পা থেকে তোমরা তীর খুলবার জন্যে তোমরা তীর খুলতে পারবে না। এরা চিন্তা করেন, যুদ্ধের ময়দানে তীর ঢুকে গিয়েছে, বের করা যায় না, আলীর কষ্ট হচ্ছে। এমন সময় আল্লাহ রসুল বলছেন, ও সাহাবীরা, আমার আলীর তীর খুলবার জন্য তোমরা আলীকে কষ্ট দিও না। আমার আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, কিছুক্ষণ পরেই তো নামাজের সময় হয়ে গিয়েছে, আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে তখন তোমরা তার পা থেকে একজন দুইজন যদি মিলে সজোরে টান দিয়ে তীর বের করে ফেলো, যেই তীরে হাত দিলে চিৎকার করে উঠে, নামাজে দাঁড়াইয়া গেলে দুই চারজন মিলে যদি টেনে টেনে বের করো, আমার মন বলছে আমার আলী কিছুই বলতে পারবে না। সুবহানাল্লাহ জুড়ে বলেন। তারা কেমন স্বাদ পেয়েছিলেন এই ইবাদতে? ও মুসলমান, তারা কেমন স্বাদ পেয়েছে আল্লাহর ইবাদতে?
আল্লাহর ইবাদত ছাড়া তারা কিছুই বুঝে না, আল্লাহর গোলামি ছাড়া তারা কিছু বুঝে না। তুমি আর আমি দুনিয়ার জৌলস, দুনিয়ার লোভ লালসাকে ছেড়ে দেই। দুইটা হাত জোড় করে বলছি, ভাইরে, আর কত দুনিয়ার পিছনে দৌড়াবা, আর কত দুনিয়ার পিছনে দৌড়াবা? তুমি মনে করেছ দামি একটা গাড়ি থাকলেই বোধহয় তুমি ইজ্জতওয়ালা, কোটি টাকার গাড়ি তুমি মনে হয় বড় দামি, কোটি টাকার বাড়ি মনে হয় তুমি বড় দামি, সুন্দরী স্ত্রী আছে তুমি মনে হয় বড় দামি, গাড়ি আছে বাড়ি আছে সুন্দরী নারী আছে তুমি মনে হয় বড় দামি, মিল ফ্যাক্টরি আছে কল কারখানা আছে তুমি মনে হয় বড় দামি, হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে তুমি মনে হয় দামি, সমাজে তোমার গ্রাউন্ড আছে, ফ্যামিলির সোসাইটির ইজ্জত আছে তুমি মনে হয় দামি, এই সমাজে তুমি বড় নেতা, এই জন্যে তুমি মনে হয় বড় দামি। আল্লাহ বলেছেন, গোলাম না, তোমার কোনো দাম আমি আল্লাহর কাছে নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি থাকতে পারে, কিন্তু তোমার কাছে যদি কোরআন না থাকে তুমি আমার কাছে দামি হতে পারবা না। আর রাস্তার যদি একজন সুইপার মুছিও যদি রিক্সাওয়ালাও যদি আমার কোরআনকে আঁকড়ে ধরে, ওই সুইপার আর মুচিকেও আমি আল্লাহ বড় সম্মানী বানাইয়া জান্নাত দিতে পারি, কোন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহকে চিনাম। যে কথা বলতে চাইলাম, হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহার পায়ের ভিতরে তীর বিঁধে গেল, কেউ খুলতে পারে না। হাউমাউ করে কান্না করে চিন্তা করেন, অজ্ঞান হয়ে পড়ে যায়। আপনার শরীর হালকা কাটলে আপনার সহ্য হয় না। যুদ্ধের ময়দানে পায়ে তীর ঢুকে গিয়েছে, কেমন ব্যথা। কিছুক্ষণ পরে নামাজ শুরু হয়ে গেল। হযরত আলী আল্লাহু আকবার বলে নামাজ দাঁড়িয়ে গিয়েছে। নামাজি যখন আলী দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে, এমন সময় একজন দুইজন তিনজন চারজন অথবা পাঁচজন সাহাবী মিলে সজোরে টান দিয়ে তার পা থেকে তীর খুলে ফেললেন। চামড়া উঠে গেল, গোশত খসে গেল, কিন্তু হযরতে আলী মশা বসার মতো কোনো কষ্ট পায় না। আল্লাহু আকবার।
আলী সালাম ফিরালেন, শান্তি মতো নামাজ শেষ করলেন, পায়ের দিকে তাকাইয়া দেখে তীর নাই। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করে বলো না, আমার পায়ে যে তীর ছিল এটা গেল কই? সাহাবায়ে কেরাম তো আশ্চর্য লোমহর্ষক ঘটনা, বলে কি চার পাঁচজন মিলে টানলাম, আমাদের শরীর থেকে প্রত্যেকটা লোমকূপের গোড়ার থেকে ঘাম পড়ল, তার শরীর থেকে চামড়া উঠে গেল, গোশত খসে পড়লো। সে বলতেছে বুঝে নাই, বাইরে আমরা টেনে টেনে বের করেছি, তুমি নামাজে ছিলা, তুমি কি কিছু বুঝতে পারলা না? আলী চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলছে, ও মুসলমানেরা শোনো, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই ইবাদতে এত স্বাদ পাই, এত মজা পাই, আমার তিলাওয়াতের প্রত্যেকটা আয়াতের শেষে আমি যখন আয়াত পড়ি, কোরআনের আয়াত সূরা ফাতিহা পড়ি, আমার প্রত্যেকটা আয়াত শেষ হলে আমার কানে শুনতে পাই স্বয়ং আল্লাহ তাআলা আমার আয়াতের জবাব দিয়ে যায়। আমি তো আল্লাহর সঙ্গে কথা বলতেছিলাম নামাজে, কে পা থেকে তীর খুলে ফেলেছে, কি হয়েছে আমি কিছুই জানি না, আমি তো নামাজের মজায় ছিলাম। আল্লাহু আকবার বলেন। তারা নামাজে স্বাদ পেয়েছেন, ইবাদতে স্বাদ পেয়েছেন, এই জন্যে দুনিয়া বাদ দেয়া ইবাদত করেছেন। আজ আমরা ইবাদতে স্বাদ পাই না, মজা পাই না, আজ কোনো জিনিসে বরকত পাই না, এই জন্যে আমরা দ্বীনের পথে চলতে পারি না। সুতরাং আপনাদের কাছে আমার কথা থাকবে, আল্লাহর রসুলকে জিব্রাইল বলে দিয়েছেন পৃথিবীতে আসবেন, রসুলের ইন্তেকালের পরে কয়বার? সবাই বলেন দশ বার। একবার বরকত উঠিয়ে নিয়ে যাবেন, ইবাদতের মজা উঠিয়ে নিয়ে যাবেন। এখন বরকত আছে? আগে আমরা আমাদের যারা আমরা যারা গ্রামে থাকতাম বা আপনারা যারা গ্রামে থাকে, দেখবেন গ্রামে আগে হয়তো জমিতে, গ্রামের জমিতে ধান ক্ষেত করতো, সবাই ঘরের আত্মীয় স্বজন সবাই মিলে দেখতেন খাওয়ার পরেও এক বস্তা চাল শেষ হয় না। আর এখন দেখবেন ঘরে দুই চার বস্তা খেয়েও শেষ, কিন্তু মাস শেষ হয় না। কথা বলেন না কেন? বরকত নাই হয়ে গিয়েছে। আপনি আগে পঞ্চাশ একশো টাকা নিয়ে গেছেন বাজারে, কত কিছু আনতে পারতেছিলেন, আপনি এখন কত কিছুই আনতেছেন আগের মতো, কিন্তু স্বাদ পাচ্ছেন না। কোনো জিনিসে স্বাদ নাই, মাছে আগের মতো স্বাদ নাই, গুস্তে আগের মতো স্বাদ নাই, চলাফেরায় আগের মতো মজা, কোনো জিনিসে মজা নাই, কোনো জিনিসে স্বাদ নাই, কোনো জিনিসে বরকত নাই। মিথ্যা বলতেছি? কথা বলেন না কেন?